আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আমরা এখন বসে আছি টাঙ্গাইলে, আমি এবং আমার ডিলার মহোদয় ভাই। তো আজকে আমরা মূলত যাচ্ছি আমাদের আকিজ রিসোর্সের ইনোভার গ্রুপের একটা প্রোগ্রামে, যেটা পুরো দেশব্যাপী প্রোগ্রামটা হবে আজকে। তো আমরা এখন অবস্থান করছি টাঙ্গাইলে। আমাদের হচ্ছে যে সকল টাঙ্গাইল টেরিটরির সকল ডিলাররা এবং সকল এসআররা মূলত হচ্ছে যে সবাই একসাথে যাব। ওনারা গাড়ি নিয়ে আসতেছে, ওনাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। তো ওনারা আসলে তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের ঢাকার উদ্দেশ্যে এবং মিটিংয়ের যে স্থান সেই স্থানে আর কি রওনা দিব। তো পরবর্তীতে সব আপডেট আর কি জানিয়ে দিব, কোথায় কিভাবে যাচ্ছি এবং কোন হোটেলে কিভাবে উঠতেছি, বিস্তারিত সবকিছু এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
তো দর্শক, তারপরে আমাদের যে কাঙ্ক্ষিত গাড়িটি সেটি কিন্তু চলে এসেছে এবং আমরা সবাই কিন্তু গাড়িতে উঠে গেছি এবং গাড়িতে করে আমরা মূলত যাচ্ছিলাম ঢাকার উদ্দেশ্যে। প্রতিমধ্যে কিন্তু আমরা গাড়িটা ব্রেক করছিলাম।
ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে গেছি এবং আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন সম্মানিত ডিস্ট্রিবিউটর এবং এসআরগণ সবাই আছেন। সবাইকে নিয়ে আমরা মূলত গাড়িতে উঠে গেছি এবং এখানে আমরা সকালে নাস্তাটা সেরে নিলাম এবং তারপরে আমরা আবার রওনা করব। দর্শক, এখন আমরা সবাই মূলত ঢাকাতে আসছি এবং এসে মূলত এখন আমি হোটেল খুরশিদ এক্সপ্রেস, এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এখানে এখন আমরা সবাই যাব এবং এখানে আমরা আজকে আমরা উঠবো এবং এখানে কিন্তু আমরা রাত্রি যাপন করব আসলে। এবং এখানে প্রথমে চেক ইন করার পরে তারপরে আমরা আমাদের যে প্রোগ্রামের জায়গা সেখানে আর কি যাব। তো আমার ডাক পড়ে গেছে, যাই ভিতরে। দর্শক, এখন আমরা মূলত সবাই এখানে যার যার রুমগুলা সেগুলা কিন্তু এখানে স্যারের থেকে সব কিছু দেখে নিচ্ছি। এরপরে আমাদের রুমে আর কি প্রবেশ করবো আমরা। দর্শক, এটাই মূলত আমাদের হোটেলের বারান্দা থেকে সামনের ভিউ। এবং আমি মূলত আমাদের যে টি শার্টগুলো আছে, টি শার্টগুলো যেগুলো দেওয়া হবে সবার পরার জন্য সেগুলো নিতে আসছিলাম এবং এগুলো নিয়ে এখন হোটেল রুমে প্রবেশ করব এবং সবাই মিলে এই টি শার্টগুলো পরে আমরা মূলত আমাদের যে মূল প্রোগ্রাম সেখানে আমরা প্রবেশ করব। দর্শক, এই হলো আমাদের দেখতে পাচ্ছেন গেঞ্জি, এবং এদিকে রনক ভাই সেও গেঞ্জি পরে নিছে, এদিকে আমিনুল ভাই সে প্রিপারেশন নিচ্ছে প্রোগ্রামে যাওয়ার জন্য। তো আমরা মূলত এই গেঞ্জিটা পরিহিত করেই কিন্তু মূলত আমাদের যে মূল প্রোগ্রামের যে জায়গা সেখানে মূলত যাব। এখন আমরা এখান থেকে বের হবো এবং বের হয়ে দুপুরের হালকা পাতলা নাস্তা কিছু করব, করে তারপরে আমরা মূলত আমাদের যে প্রোগ্রামের জায়গা সেখানে আর কি যাব। দর্শক, এখন আমরা মূলত হাজি ক্যাম্প রোড হয়ে আমাদের যে প্রোগ্রামের যে স্থান সেখানে আর কি যাচ্ছি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের প্রোগ্রামের স্থানটা আমাদের হোটেল রুম থেকে অনেকটাই কাছে হওয়ার কারণে।
আমার আর টেরিটরির কলিগ ভাই এবং আমার স্যার সবাই আমরা হেঁটে হেঁটে এখন রওনা দিয়েছি সেখানে যাওয়ার জন্য। তো সেখানে গিয়ে আরও বাকি ভিডিও দেখাবো আপনাদের। তো চলেন যাওয়া যাক প্রোগ্রামের ওখানে। দর্শক, মূলত ইউনাইটেড কমিউনিটি সেন্টার আমাদের। দর্শক, আমরা মূলত এখন ভিতরে ঢুকবো এবং আমাদের গলায় যে ইয়েটা আছে, কার্ডটা আছে, এখানে কিন্তু আমাদের কিউআর কোড আছে এবং কিউআর কোড দিয়ে কিন্তু আমাদের ভিতরে প্রবেশ করা লাগবে। তো এখন এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব এবং তার পরবর্তী যে স্টেপগুলো সেগুলো আমরা এখানে কার্যকর কার্যক্রমগুলো সম্পূর্ণ করব। এখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারের প্রতিনিধিগণ তারা কিন্তু এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাই এখানে উপস্থিত আছেন এবং সবাই কিন্তু তাদের যে একই রকম ড্রেস বা একই রকম যে গেঞ্জিটা টি শার্টটা বলতে পারেন সেটা কিন্তু এখানে পরে আছেন। অনেক সুন্দর একটা মিলন মেলার মতো একটা অবস্থা। ইউনাইটেড কনভার কনভারসেশন সেন্টার, যেটা আমাদের ভেন্যু আর কি, দেখতে পাচ্ছেন। দর্শক, এখন মূলত আমরা ভিতরে প্রবেশ করতেছি এবং আমাদের যে আকিজ রিসোর্সের আকিজ রিসোর্সের যে ব্র্যান্ডগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন আকিজ সিমেন্ট অ্যান্ড এবং আকিজ পলি ফায়ার এবং আকিজ, এই যে দেখতে পাচ্ছেন ইনোভার আমাদের যেটা বিভিন্ন রকম গ্রুপ। আমাদের আকিজ রিসোর্সের মধ্যে মূলত যে গ্রুপগুলো আছে সেগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন হোম অ্যাপ্লায়েন্সের যে এই প্রোডাক্টগুলো এখানে রাইস কুকার বলেন, পাম্প বলেন, গ্যাসের চুলা এবং বিভিন্ন রকম যে আমাদের ব্র্যান্ডগুলো আছে আকিজ রিসোর্সের মধ্যে সেগুলো কিন্তু এখানে শো করা হয়েছে এবং খুবই সুন্দর এবং নান্দনিকভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং ভিতরের কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের বিভিন্ন ডিস্ট্রিবিউটারগণ তারা কিন্তু এখানে এসে বিভিন্ন রকমভাবে ফটো সেশন করছেন এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করা হয়েছে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন এক কথায় মিলন মেলা বলা যায়, মানে এত সুন্দর একটা ইভেন্ট এবং এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য আসলেই ইনোভারকে ধন্যবাদ জানানো উচিত। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো একটা লঞ্চিং প্রোগ্রাম তারা এখানে তৈরি করতে পারছে, সেজন্য আসলে আমরা সবাই গর্বিত এবং এত সুন্দর এটা আসলে বলে বোঝানোর মতো না। প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এই যে প্রোগ্রামের যে বিভিন্ন রকম ডেকোরেশন এখানে কিন্তু করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু ইনোভার ব্র্যান্ডের যে ব্র্যান্ডিং সেটা কিন্তু করা হয়েছে।
দর্শক, আমরা মূলত ইভেন্টের মধ্যে প্রবেশ করছি এবং
এই তুমি সকালেরটা আপলোড দাও আবার আমারে দিয়া, তাইলে সে নেবো।
না সবই হবে সবই হবে। তো আমরা এখানে আমাদের সম্মানিত স্যার এবং আমার সম্মানিত ডিস্ট্রিবিউটার, তারা কিন্তু এখানে আমরা সবাই মিলে এখন উপরে যাচ্ছি।
নতুন বউ দেখবো
উপরে কিন্তু আসলে সুদর্শন ডিলার ভাইয়ের জন্য কিন্তু আবারও বিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমরা সবাই, এবং আমাদের আমিরুল ভাই চলে আসছেন।
নিয়ে যাইতেছ।
আমরা সবাই মিলে কিন্তু এখন দ্বিতীয় তলায় যাচ্ছি এবং দ্বিতীয় তলায় কিন্তু আমাদের স্ন্যাক্স খাবার মানে আয়োজন করা হয়েছে। সেখানে আমরা গিয়ে এখন দেখি কি কি খাবার আছে, সেই খাবারগুলো আমরা খাবো এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এখানে কিন্তু অসংখ্য মানুষ, হয়তো বিভিন্ন রকম খাবারের আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা মূলত এখন লাইনে আছি এবং দেখতে পাচ্ছেন লম্বা লাইন। এই লাইনটাতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি মূলত আইসক্রিম খাওয়ার জন্য। এই আইসক্রিমের লাইনটা কিন্তু দীর্ঘ লাইন, তাকে দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, আইসক্রিম খাওয়ার জন্য মূলত লাইন লাইন ধর দীর্ঘ লাইন কিন্তু এই আইসক্রিম খাওয়ার জন্য। দর্শক, দীর্ঘ লাইনের পরে কিন্তু আমরা এখানে আইসক্রিমটা পেয়েছি এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুবই সুন্দরভাবে মজার সাথে আইসক্রিমটা খাচ্ছেন। হ্যাঁ, আমিরুল ভাই তো আরে অলরেডি আপনাদের সবাইকে খাইয়ে দিল, ঠিক আছে, সবাই মনে মনে খাইয়ে নিয়েন। আর দেখতে পাচ্ছেন আইসক্রিমের এখানে কিন্তু দীর্ঘ লাইন, আমরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কিন্তু আইসক্রিমটা পেয়ে গেছি। এখানে আমাদের সম্মানিত টাঙ্গাইল টেরিটরির ডিলারগণ, তারা কিন্তু এখানে সবাই একত্রিত হয়ে বসে আছেন এবং তারা কিন্তু খুবই গল্পে মগ্ন হয়ে আছেন। দেখতে পাচ্ছেন ইনি আমাদের টাঙ্গাইলের টিএসএম স্যার, সবাই জানেন উনি কালিয়াকৈরের ডিলার। এবং হচ্ছে যে অন্যদিকে আমার সম্মানিত রাসেল ভাই, অন্যদিকে বড় ভাই, তিনি কালিয়াকৈরের সম্মানিত ডিলার এবং ঘাটাইল এবং মধুপুরের সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই দুইজন, তারা কিন্তু এখানে বসে কিন্তু খুশ মেজাজে বসে আছেন এবং তারা কিন্তু গল্পের মধ্যে আড্ডা দিচ্ছেন। এবং অন্যদিকে কিন্তু চারদিকে অনেক লোকজন আছেন, তারা কিন্তু এখানে সবাই সবার মতো কিন্তু আড্ডা দিচ্ছেন, গল্প করছেন। এবং অন্যদিকে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের খাবারের আয়োজনে কিন্তু লোকজন খুবই স্বতঃস্ফূর্তভাবে খাবারগুলো গ্রহণ করতেছেন এবং সেই খাবারগুলো তারা সুন্দরভাবে টেবিলে নিয়ে এসে খাচ্ছেন এবং গল্প করতেছেন। খুবই আনন্দঘন একটা মুহূর্ত কিন্তু এখানে তৈরি হয়েছে। দর্শক তো দেখতে পাচ্ছেন এখানে ইনোভারের বিভিন্ন প্রোডাক্ট, ইলেকট্রিক্যাল প্রোডাক্টগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা হয়েছে। এখানে বিভিন্ন লাইটিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে এবং বিভিন্ন ধরনের গ্যাং সিরিজ যেগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে দেখতে পাচ্ছেন। Aurora series, saffron series, orchid এবং ওই পাশে চেরি আছে, লুমি গোল্ড আছে এবং সকল প্রোডাক্ট। এদিকে কিন্তু যে ডিবি বক্স সেটা কিন্তু আছে, সকল প্রোডাক্ট কিন্তু এখানে আছে। এবং ইনোভারের যে টুলস আইটেমগুলো সেগুলোও কিন্তু এখানে শো করা আছে দেখতে পাচ্ছেন।
ইনোভার কিন্তু টুলস আইটেম নিয়েও মার্কেটে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন টুলস আইটেমের মধ্যে বিভিন্ন ধরনের যে টুলস আইটেমগুলো সেগুলো কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু টুলস আইটেম এবং এ পাশে কিন্তু হোম অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে। দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা থেকে শুরু করে রাইস কুকার এবং সকল কেটলি, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। আমরা মূলত আমাদের যে প্রোগ্রামের যে স্টেজটা এখানে কিন্তু চলে আসছি এবং আমরা কিন্তু আমাদের যে নির্ধারিত আসন সেই আসনটাই কিন্তু বসে পড়ছি। এবং একটু পরে আমাদের যে মেন অনুষ্ঠানটা, প্রোগ্রামটা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই যার যার আলাদা আলাদা টেবিল আছে এবং আলাদা আলাদা টেবিলে কিন্তু বিভিন্ন টেরিটরির কিন্তু লোকজন তারা কিন্তু এখানে বসে আছেন এবং অলরেডি কিন্তু আমাদের প্রোগ্রামটা এখনই শুরু হয়ে যাবে।
এমন এক ভিন্ন প্রেজেন্টেশন করব আকিজ স্যারের জীবনীকে, যা আমরা আগে কেউ কখনো দেখিনি। আমরা এখন স্যান্ড আর্টের মাধ্যমে প্রয়াত আকিজউদ্দিন স্যার এবং আকিজ রিসোর্সগত যে লিগেসি তাকে প্রেজেন্ট করব এই মঞ্চে। Let's welcome to the stage sand artist Jibon Roy to present Dust to Destiny, the Akij Legacy. Thank you. জীবনের প্রতিচ্ছবি, the sand art of Akij story.
সময়টা উনিশশো উনত্রিশ সাল। খুলনার শান্ত বেজেরডাঙ্গা গ্রামে জন্ম নিল এক বালক, শেখ আকিজউদ্দিন। বাবা শেখ মফিজউদ্দিন ছিলেন এক সাধারণ ব্যবসায়ী। সংসার ছিল সাদামাটা, কিন্তু আকিজউদ্দিনের চোখে ছিল অদম্য স্বপ্ন। অস্থিরতার কারণে শিক্ষা জীবন শেষ হয় ছোট বয়সে। শুরু হয় ব্যবসায়িক জীবন। বাবার উপর রাগ করে মাত্র এগারো বছর বয়সে বুক ভরা সাহস নিয়ে শেখ আকিজউদ্দিন বাড়ি ছেড়ে রওনা হলেন কলকাতার পথে। সঙ্গে ছিল মাত্র সতেরো টাকা। শিয়ালদা স্টেশনের ঠান্ডা প্ল্যাটফর্মে কেটেছে কত রাত, ক্ষুধার্ত পেট আর এক রাশ স্বপ্ন।
সেখানে একা বসে তিনি ভাবলেন, যদি কাজ না পাই আমি কাজ তৈরি করব। সেই ভাবনা থেকেই শুরু তার প্রথম ব্যবসা, ফলের ব্যবসা।
সামনে দাঁড়ায় আছে কে ওরা বুঝলাম না।
প্রথম দিনই লাভ হলো দশ টাকা। সেই দিনই জন্ম নিলেন এক সত্যিকারের ব্যবসায়ী। এই ছোট্ট পথ চলা থেকেই সততা আর পরিশ্রমে জমল আট হাজার টাকা মূলধন, ভবিষ্যতের এক সাম্রাজ্যের বীজ। এই মূলধন থেকে শুরু আকিজ বিড়ি ব্যবসার। কিন্তু নিয়তি তার আবার পরীক্ষা নিল। সঙ্গীদের ষড়যন্ত্রে কারখানায় লাগে আগুন এবং পুড়ে ছাই হয় সবকিছু। কিন্তু শেখ আকিজউদ্দিন হার মানলেন না, ঘুরে দাঁড়ালেন আবার। যুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশে তার ব্যবসার বিস্তার ঘটে পুরো দেশ জুড়ে, যা দেশের অর্থনীতি পুনর্গঠনে রাখে গুরুত্বপূর্ণ অবদান। উনিশশো ছিয়াত্তর সালে রিসোর্স বর্তমানে শিপিং, ইস্পাত, সিমেন্ট, কৃষিপণ্য, খাদ্যপণ্য এবং টেকনোলজি ইত্যাদি নিয়ে কাজ করে চলেছে দুর্বার গতিতে। হয়ে উঠেছে নির্ভরতার এক অন্য নাম। ব্যবসা সম্প্রসারণের ধারাবাহিকতায় আকিজ রিসোর্সের নবতম সংযোজন ইনোভার। স্মার্ট ও আধুনিক প্রযুক্তি নির্ভর ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স পণ্য নিয়ে বিস্তৃত ইনোভারের পরিসর, যা মানুষের প্রতিদিনের জীবনকে করছে আরো সহজ এবং সুন্দর। শেখ আকিজউদ্দিনের শিক্ষাকে বুকে ধারণ করে এভাবেই বড় হয়ে চলেছে আকিজ রিসোর্স, অবদান রাখছে দেশের সমৃদ্ধিতে। প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ছে তাদের সাফল্যের আলো, অনন্ত প্রেরণার গল্প হয়ে।
তো দর্শক, এখন আমাদের এখন এখন আমাদের হচ্ছে ডিনার টাইম চলছে। তো আমরা ডিনারের সময় দেখতে পাচ্ছেন এখন আমাদের প্লেট এবং পানি এবং অন্যান্য যে জিনিসগুলা মূলত লাগে সেগুলা কিন্তু হচ্ছে আমাদের দিয়ে গেছে। এখন আমরা সবাই একসাথে বসে পড়ছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো।